আসসালামু আলাইকুম দর্শক, আজকে তোমাদের জানাবো 2024 সালে ইতিহাসের সেরা 7 ফুটবলার। বর্তমানে সবাই খেলাধুলা পছন্দ করে। এই খেলার শীর্ষ তালিকায় আছে ফুটবল। ফুটবল খেলা 19 শতকে ইংল্যান্ডে শুরু হয়েছিল। বর্তমানে বিশ্বের সেরা কিছু ফুটবলার আছে যাদের খেলা মনোমুগ্ধকর। এইসব ফুটবলারদের সম্পর্কে আজকে আমরা আলোচনা করব। তার আগে তোমাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। চলো আর কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করি।
আমাদের লিস্টে 7 নম্বরে আছেন নেইমার। নেইমার ব্রাজিলের এক অসাধারণ প্লেয়ার। বিশ্বের সেরা ফুটবলের মধ্যে তিনি আছেন সপ্তম নম্বরে। ব্রাজিল হয়ে তিনি বিশ্বকাপ খেলেছেন। নেইমার প্রায় প্রতিটি মানুষের কাছে খুব জনপ্রিয়। নেইমার জুনিয়র বর্তমান প্যারিস ক্লাবে হয়ে খেলছে, তাই বলা যায় বিশ্বের সেরা একজন প্লেয়ার নেইমার জুনিয়র। আমাদের লিস্টে 6 নম্বরে আছেন জিনেদিন জিদান। জিনেদিন জিদান হলেন বিশ্বের সেরা ফুটবলের মধ্যে ষষ্ঠ ফুটবলার। জিনেদিন জিদান ফ্রান্সের ফুটবলার। জিনেদিন জিদানের ফুটবলের খেলা অসাধারণ। 1988 সালে ফ্রান্সের ট্রফি জেতার মূল নায়ক হলো জিনেদিন জিদান। জিদান মোট 3বার ব্যালন ডি'অর পেয়েছেন। আর অসাধারণ ফুটবল খেলার প্রত্যেকটি দর্শকের মনে সারা জীবন গেঁথে থাকবে। আমাদের লিস্টে 5 নম্বরে আছেন ম্যারাডোনা। ম্যারাডোনা হলেন আর্জেন্টিনার ফুটবলার। বিশ্বের সেরা ফুটবলের মধ্যে তিনি আছেন 5 নম্বরে। 1986 সালে বিশ্বকাপে ট্রফি জয়ের মূল তারকা হলো ম্যারাডোনা। ম্যারাডোনা তার পায়ে জাদু দেখিয়ে প্রতিটি ফুটবল ভক্তের মনে সেরা তারকা হয়ে থাকবে সারা জীবন।
আমাদের লিস্টে 4 নম্বরে আছেন কিলিয়ান এমবাপ্পে। কিলিয়ান এমবাপ্পে বিশ্বের সেরা ফুটবলের মধ্যে 4 নম্বরে পজিশনে আছে, যাকে বর্তমানে সবচাইতে দ্রুততম খেলোয়াড় হিসাবে আখ্যায়িত করা হয়। কিলিয়ান এমবাপ্পে দুটি ক্লাবে খেলছেন। তার খেলার জাদু প্রতিটি দর্শকের মন জয় করে নিয়েছে। কিলিয়ান এমবাপ্পে ফ্রান্সের দলের হয়ে বিশ্বকাপ খেলেছে। আশা করা হচ্ছে কিলিয়ান এমবাপ্পে ভবিষ্যতে বিশ্বের সেরা ফুটবলার হবে। আমাদের লিস্টে 3 নম্বর আছেন ক্রিস্টিয়ানো রোনালদো। বিশ্বের সেরা ফুটবলের মধ্যে রোনালদো আছেন 3 নম্বরে। বর্তমানে বিশ্বের একজন সেরা ফুটবলার হিসাবে রোনালদোকে সবাই চেনেন এবং পর্তুগালের একজন সেরা প্লেয়ার হলেন ক্রিস্টিয়ানো রোনালদো। ক্রিস্টিয়ানো রোনালদো মোট 5বার বিশ্বকাপে অংশগ্রহণ করেছেন। তিনি সৌদি আরবের লিগের হয়ে বর্তমানে খেলেছেন। বর্তমানে তাকে বিশ্বের সবচাইতে দামি ফুটবলার হিসাবে তুলনা করা হয়। প্রায় প্রতিটি মানুষ রোনালদোর খেলা পছন্দ করে, তাই তো বলা যায় বিশ্বের সেরা ফুটবলের মধ্যে 3 নম্বরে আছেন রোনালদো।
আমাদের লিস্টে দ্বিতীয় নম্বরে আছেন প্লে। প্লে হলো ব্রাজিলের ফুটবলার। প্লের নাম শোনাই এমনও মানুষ খুঁজে পাওয়া যায়, কারণ প্লেকে ফুটবলে বিশ্বের রাজা বলে সম্বোধন করা হতো। অল্প বয়সে ফুটবল খেলার কৃতিত্ব আছে প্লের, যা বর্তমানে কেউ ভাঙতে পারেনি। পরপর 3 বিশ্বকাপে ট্রফি জিতেছেন প্লে। ব্রাজিলের দলের হয়ে বিশ্বকাপে মোট 12টি গোলের দেখা পেয়েছেন। প্লের খেলা অসাধারণ, যা প্রতিটি দর্শকের মনে সারা জীবন থেকে যাবে।
প্লের মোট গোল সংখ্যা 1208টি। তাই তো বলা যায় ফুটবল বিশ্বের তালিকায় প্লে আছে দ্বিতীয় নম্বরে।
আমাদের লিস্টে 1 নম্বরে আছেন লিওনেল মেসি। লিওনেল মেসি আর্জেন্টিনার সেরা ফুটবলার। লিওনেল মেসির নাম শুনে নাই এমন মানুষ খুঁজে পাওয়া যায়। লিওনেল মেসি 1987 সালে আর্জেন্টিনায় জন্মগ্রহণ করেন। বর্তমানে তিনি আর্জেন্টিনার অধিনায়ক দায়িত্ব পালন করছে। বিশ্বের সেরা ফুটবলার হলো লিওনেল মেসি। বার্সেলোনা হয়ে লিওনেল মেসি 644টি গোল করেছে। বর্তমানে তিনি বার্সেলোনা থেকে অবসর নিয়ে ইন্টার মায়ামির হয়ে খেলেছে। লিওনেল মেসি 8বার ব্যালন ডি'অর পেয়েছেন, যা বিশ্বের প্রথমবার ঘটেছে। সর্বকালের সেরা ফুটবলের তালিকায় প্রথমে আছেন লিওনেল মেসি। তাই বলা যায় বিশ্বের সেরা ফুটবলার কিংবদন্তি লিওনেল মেসি। লিওনেল মেসিকে দর্শকরা সারা জীবন মনে রাখবে।